আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থাকি এই ভিডিওটা দেখতরা সবরে আন্তরিক ধন্যবাদ জানাইয়ার আমার পক্ষ থাকিয়া। আর আগামী 15ই আগস্টরও অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইয়ার সবরে। তো আমি আগামী 15ই August উপলক্ষে আমার দোকানো স্কুল এবং মাদ্রাসার স্টুডেন্ট সকলর লাগিয়া সব ধরনর আইটেম আনছি, যেটা মানে স্কুলো বা মাদ্রাসাত তারা পারফর্ম করতে সময় ছাত্ররার লাগে সব ধরনর আইটেম আমার ইখানো আইলে পাইবা। প্রায় 25টা আইটেম আনছি। আপনারারে একটা একটা করি সব দেখাইমু আমি, কিতা কিতা সামান আনছি আমার দোকানো। 1 নম্বর অইলো গিয়া ওই দেখউক্কা উত্তরি আনছি, একটা উত্তরি আপনারা দেখতা পাররা, উত্তরি 1 নম্বর একটা আইটেম। এরপরে অইলো গিয়া ফ্ল্যাগ দেখাই, সব আকর্ষণীয় আকর্ষণীয় আইটেম আছে। ও একটা ফ্ল্যাগ আছে বাইকো বা সাইকেলো লাগাইবার লাগিয়া, ও আর একটা আছে বাইকো বা সাইকেলো লাগাইবার লাগিয়া, ও আর একটা আছে ছোট ফ্ল্যাগ। এরপরে আপনারারে ও আর একটা আছে ক্রস ফ্ল্যাগ, ক্রস ফ্ল্যাগ বাইকো, কারো বা গাড়িত লাগাইবার লাগিয়া ও একটা আছে ক্রস ফ্ল্যাগ। এরপরে একটা অইলো গিয়া মাথাত তারা বান্ধিবার লাগিয়াও একটা সামান আছে, ওই দেখতা পাররা, ছাত্ররা। এরপরে অইলো গিয়া আপনারারে দেখাই একটা একটা করি। ও আর একটা অইলো গিয়া বাইকো বা স্টেজো যাইতে সময় আপনারা লাগাইতে পারবা, ওই দেখউক্কা একটা সামান আছে আপনারা। এরপরে ও একটা অইলো গিয়া, এটা অইলো গিয়া মাস্ক। মাস্ক কইয়ার, এটা অইলো চশমা, এটা মানে চকুত ব্যবহার করবার লাগিয়া চশমা ছাত্ররার লাগিয়া। এরপরে আরেকটা সামান অইলো গিয়া আপনারারে দেখাই, এটা অইলো গিয়া মালাছড়া, যেটা আপনারা স্টেজও ব্যবহার করতা পারবা, প্লাস মালাছড়া হিসাবে ব্যবহার করতা পারবা, এটা আছে। এরপরে সামান আছে, বেইজ আছে, বেইজ আছে, আপনারা বেইজ নিতা পারবা, বেইজ আছে আমার এখানে, পাইবা, বেইজ পাইবা। এরপরে আছে ফ্ল্যাগ আছে, আপনারা পাইবা ফ্ল্যাগ, ফ্ল্যাগ আছে, আপনারা দেখতা পাররা। এরপরে আকর্ষণীয় আরেকটা জিনিস অইলো গিয়া, ওই যে একটা খাস, মানে ব্যবহার করবার লাগি খাস আছে, আপনারা খাস অইলে পাইবা। এরপরে আরেকটা সামান অইলো গিয়া, আরেকটা সামান আপনারারে দেখাই আমি। গেঞ্জি, আকর্ষণীয় একটা অইলো গিয়া গেঞ্জি, আপনারা টি শার্ট পাইবা আমার এখানো, ছোট বড় টি শার্ট আছে। এরপরে আরেকটা সামান অইলো গিয়া, ও একটা সামান, মানে মেয়েরার লাগি আতো লাগাইবার লাগি, আতো লাগাইয়া, আতো লাগাইবার লাগি এটা একটা সামান আছে, আপনারা দেখতা পাররা। এরপরে অইলো গিয়া টুপি, টুপি আছে, টুপিও নিতা পারবা, ব্যবহার করার টুপি আছে। এরপরে অইলো গিয়া স্টিকার, স্টিকার আছে, যেটা মানে শরীরর যে কোনো অঙ্গত লাগাইতা পারবা, গালো লাগাইতা পারবা বা কাপড়ো যে সামান লাগাইতা পারবা, স্টিকার আছে। ও একটা স্টিকার আছে, ও আর একটা স্টিকার আছে, দুই জাত স্টিকার আছে।
এরপরে আপনারা ও একটা সামান আছে, আপনারা দেখতা পাররা। এটা অইলো গিয়া আতো লাগাইবার লাগি একটা সামান আছে। এটা আকর্ষণ সব সামান, আকর্ষণীয় সব ধরনের সামান আছে। ও আর একটা আছে, এটা আতো লাগাইবার লাগিয়া, আপনারা দেখতা পাররা, এটা আতো লাগাইবার লাগিয়া একটা আছে। ও আর একটা সামান আছে, আর দুইটা সামান আছে। যেমন এটা বুকুত লাগাইবার লাগিয়া, কাপড়ো লাগাইবার লাগিয়া বুকুত। আর আরেকটা আছে, এগু আতো লাগাইবার লাগি, বাচ্চারা আতো এটা ব্যবহার করতে পারবো, আতো লাগাইবার লাগিয়া সামান একটা আছে। এরপরে ও একটা সামান আছে, আপনারা দেখতা পাররা, এটা অইলো গিয়া মেয়েরার লাগি মাথার বেল্ট আছে। আপনারারে এইসব আইটেম দেখাইলাম, প্রায় 25টার মতো আইটেম আমার দোকানো আছে। আপনারা আমার দোকানো আইলে পাইবা। আমারে যারা চিন পাইতরা কল করবা, ফোন নম্বর দেওয়া থাকবো, ফোন মারবা। আর ইসারপার বাজারো আইয়াও মানে আমার নাম জিকাইলে, ইয়াহিয়া আহমদ কইলে, আমরা রোড থাকি তুয়া হরাইল দোকান, মাদ্রাসা রোডে আইয়া হামাইয়া সোয়া সামনে আইয়া পাইবা, দোকান আছে আমার দোকান। আপনারা ওখানো আইয়া ভিজিট করতা পারবা। আর সবরে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার লাগি ধন্যবাদ জানাই। আর আসসালামু আলাইকুম।